Hello students, Bangla study with Chitra YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এলাম নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর নোটসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও যাতে তাদেরও হেল্প হয়। এবং এর পরবর্তীতে তোমাদের আর কী নোটস লাগবে সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আজকে আমাদের আলোচনার বিষয় মেঘনাদবধ কাব্যে প্রথম সর্গ নামকরণের সার্থকতা আলোচনা করো। দেখো, উত্তর শুরু করবে এইভাবে। 19 শতকের বাংলা সাহিত্যে মাইকেল মধুসূদন দত্ত এক বৈপ্লবিক প্রতিভা। তিনি বাংলা কাব্যে পাশ্চাত্য ধ্রুপদী মহাকাব্যের রীতি প্রবর্তন করে যে নতুন ধারার সূচনা করেন তার শ্রেষ্ঠ নিদর্শন হল মেঘনাদবধ কাব্য। রামায়ণের প্রচলিত নায়ক খলনায়ক ধারণাকে উল্টে দিয়ে কবি এখানে রাবণপুত্র মেঘনাদকে কেন্দ্রীয় বীররূপে প্রতিষ্ঠা করেছেন। এই কাব্যে দেবতাদের পক্ষের নায়কত্বের পরিবর্তে অসুর পক্ষের বীরত্ব, মানবিকতা ও আত্মত্যাগকে গভীর সহানুভূতির সঙ্গে উপস্থাপন করা হয়েছে। মেঘনাদবধ কাব্য মোট 9টি সর্গে বিভক্ত এবং প্রতিটি সর্গের নামকরণ কাব্যের ঘটনা ও ভাবগত অগ্রগতির সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। কাব্যের প্রথম সর্গের নাম অভিষেক। এই নামকরণ কোনো সাধারণ আনুষ্ঠানিক শিরোনাম নয়, বরং কাব্যের মূল সংঘাত, বীরভাব ও নায়কোচিত উত্তরণের সূচনাকে প্রতীকীভাবে নির্দেশ করে। প্রথম সর্গে লঙ্কার রাজসভা, রাবণের শোক, বীরবাহুর মৃত্যু এবং সর্বোপরি মেঘনাদের যুদ্ধাভিষেকের প্রস্তুতি, এইসব ঘটনায় কাব্যের ভবিষ্যৎ গতিপথ নির্ধারণ করে। তাই প্রথম সর্গের নাম অভিষেক কতটা যুক্তিসঙ্গত ও সার্থক তা বিশ্লেষণ করা বিশেষ গুরুত্বপূর্ণ। এই আলোচনায় মেঘনাদবধ কাব্য এর প্রথম সর্গের নামকরণের তাৎপর্য ও সার্থকতা কাব্যের ঘটনাবলী ও ভাগবত দিকের আলোকে বিশদভাবে বিচার করা হবে। দেখো, 1 নাম্বার পয়েন্ট, নামকরণের কারণ। প্রথম সর্গের নাম অভিষেক রাখা হয়েছে কারণ এখানে মেঘনাদকে সেনাপতির পদে অলঙ্কৃত ও অভিষিক্ত করা হয়। সর্গের প্রাথমিক অংশে বীরবাহুর মৃত্যুর পর রাক্ষসরাজ রাবণ ও মন্ত্রীর আলোচনার মাধ্যমে মেঘনাদের যুদ্ধের জন্য প্রস্তুতি ঘোষণা করা হয় এবং পরবর্তীতে তাকে রাজভাগে যুদ্ধে নেতৃত্ব দিতে পাঠানো হয়, যা আসলে একটি অভিষেক অনুষ্ঠানকে নির্দেশ করে। দেখো, 2 নম্বর পয়েন্ট, নামকরণ কতটা যুক্তিযুক্ত। প্রথম সর্গে কবি মেঘনাদের পূর্বকথা, লঙ্কার রাজসভায় রাবণের দুঃখ ও মন্ত্রীর পরামর্শ সবই বর্ণনা করেছেন। এরপর মেঘনাদকে যুদ্ধের আগেই সেনাপতি পদে অভিষিক্ত করা হয়। এই অভিষেকের মাধ্যমে মেঘনাদকে সাধারণ রাক্ষস নয়, বরং এক মহান বীর নায়ক হিসেবে উপস্থাপন করা হয়েছে। ফলে অভিষেক নামটি মেঘনাদের গৌরব ও মর্যাদাকে স্পষ্টভাবে তুলে ধরে। দেখো, 3 নম্বর পয়েন্ট, রামায়ণ ব্যতিক্রমী ভাবনা। রামায়ণে মেঘনাদ সাধারণত খলনায়ক হিসেবেই পরিচিত, কিন্তু মধুসূদন দত্ত রাম ও লক্ষ্মণের পরিবর্তে রাবণ ও মেঘনাদের দৃষ্টিকোণকে গুরুত্ব দিয়েছেন। প্রথম সর্গে অভিষেকের মাধ্যমে কবি স্পষ্ট করে দেন যে এই কাব্যে রাক্ষস পক্ষই কেন্দ্রীয়, তাই এই নামকরণ কাব্যের নতুন দৃষ্টিভঙ্গিকে প্রতিষ্ঠা করে।
দেখো 4 নাম্বার পয়েন্ট, বীররসের প্রতিষ্ঠা। মহাকাব্যের প্রধান রস হল বীররস। প্রথম সর্গে যুদ্ধজয়, রাজকীয় মর্যাদা, বীরের সম্মান, উৎসব ও গৌরবের আবহ, এই সব কিছু মিলিয়ে এক বিশুদ্ধ বীররসাত্মক পরিবেশ গড়ে ওঠে। সেই বীররসের সূচনার জন্য অভিষেক শব্দটি অত্যন্ত অর্থবহ ও সার্থক। দেখো 5 নাম্বার পয়েন্ট, ট্রাজিক পরিণতির পূর্বাভাস। অভিষেক সাধারণত আনন্দ ও গৌরবের প্রতীক, কিন্তু এই অভিষেকের পরেই মেঘনাদের মৃত্যু অনিবার্য হয়ে ওঠে। বীরত্বের চূড়ান্ত প্রকাশ ঘটে আত্মবিসর্জনের মাধ্যমে। অতএব প্রথম সর্গের অভিষেক নামটি কাব্যের ট্রাজিক মহিমার পূর্বাভাস দেয়। এই দিক থেকে নামটি গভীর তাৎপর্যপূর্ণ। দেখো 6 নাম্বার পয়েন্ট, পাশ্চাত্য মহাকাব্যের প্রভাব। পাশ্চাত্য মহাকাব্যে দেখা যায় নায়কের উত্থান দিয়ে কাব্যের সূচনা, তার বীরত্ব ও মহিমা প্রতিষ্ঠা। অভিষেক সর্গে মেঘনাদের উত্থান ঠিক সেই রীতিকেই অনুসরণ করে। ফলে এই নামকরণ কাব্যের মহাকাব্যিক কাঠামোর সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ। দেখো 7 নাম্বার পয়েন্ট, কাব্যের কেন্দ্রীয় চরিত্র নির্ধারণ। মধুসূদনের সবচেয়ে বড় বৈপ্লবিক দিক হল রাম নয়, রাবণপুত্র মেঘনাদই এই কাব্যের নায়ক। প্রথম সর্গেই তার অভিষেক দেখিয়ে কবি বুঝিয়ে দেন এই কাব্যের কেন্দ্রীয় চরিত্র মেঘনাদ। তার বীরত্ব, সম্মান ও মানবিক গুণাবলী তুলে ধরাই কবির উদ্দেশ্য। এই কারণে অভিষেক নামটি কাব্যের নায়ক নির্বাচনে দার্শনিক অবস্থানকে স্পষ্ট করে। দেখো নেক্সট, উপসংহার। সব দিক থেকে বিবেচনা করলে বলা যায় মেঘনাদবধ কাব্য এর প্রথম সর্গের নামকরণ অভিষেক সম্পূর্ণ সার্থক ও ভাবগম্ভীর। এই নামের মাধ্যমে কাহিনীর সূচনা যথাযথভাবে রচিত হয়েছে। মেঘনাদকে নায়ক হিসেবে প্রতিষ্ঠা করা হয়েছে, বীররসের ভিত্তি নির্মিত হয়েছে, ট্রাজিক মহাকাব্যের কাঠামো ইঙ্গিতপূর্ণভাবে সূচিত হয়েছে। অতএব বিষয়বস্তু, কাব্যিক দৃষ্টিভঙ্গি ও মহাকাব্যিক রীতির বিচারে প্রথম সর্গের নামকরণ নিঃসন্দেহে অত্যন্ত সার্থক ও অর্থবহ। তোমাদের যদি নোটসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও যাতে তাদেরও হেল্প হয়, এবং এর পরবর্তীতে তোমাদের আর কী নোটস লাগবে সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো এর পরবর্তীতে দেখা হচ্ছে নতুন আরেকটা নোটসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, পাশে থেকো। ধন্যবাদ।